প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য অনলি 5টা প্রশ্ন নিয়ে আসছি, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। একটু খেয়াল করো, 5-এর 2কে শতকরা প্রকাশ করলে কি হয়? দেখো, শতকরা মান হচ্ছে 100, তার মানে 5-এর 2 গুণ হচ্ছে কত দিব? 100। তাহলে কাটাকাটি করলে 5 বিশ কত? 100। তাহলে পরে এই উপর আছে 1, তাহলে 20 কত হয়? 20, আর সরি 2 ছিল, তাহলে 20 দুগুণ হয় 40, তার মানে 40%। উত্তর শেষ। পরেরটা আছে 20%। 20% মানে কত? দেখো, পার্সেন্ট মানে যদি 100 হয়, পার্সেন্ট মানে যদি 100 হয়, তাহলে এই যে 20 উপর দিলাম, নিচে 100, কাটাকাটি করলে কি আসে? 5 বিশ 100, তার মানে কত পার্সেন্ট? 5%। খেয়াল করো, 0.25 কে শতকরা প্রকাশ করলে কি হয়? 0.25, তার মানে এই যে দশমিকটা আছে, এই দশমিকের জন্য তুমি কি পাবে? একটা 1, আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। এটা হচ্ছে তুমি ভাঙাইলে প্রথমে। এরপর কি কাজ করবে? একটু শতকরা প্রকাশ করতে পারবে, তার মানে গুণ কত দেবো আমি? 100। দেখো 100 100 কেটে গেলে পরে কি থাকে? 25, তার মানে 25%। পরটা বলেছে 200 টাকা 10% সমান কত? তাহলে 200 টাকা যদি 10% সমান কত হয়? আমি একটু উপরে করতেছি, একটু খেয়াল করো। 200 টাকা 10%, 200 টাকার, টাকার, টাকা র, এই যে টাকার, টাকার মানে হচ্ছে এ টাকা এর, টাকা এর, তাহলে 200 এর 10% মানে তোমরা সবাই থেকে জেনেছো পার্সেন্ট মানে 100, তার মানে 10% মানে 10/100। দেখো এখন এর নিচে মনে মনে কি আছে? 1 আছে। যদি আমি একটু কাটাকাটি করি, 100 দুগুণই 2 আসে, তার 10 দুগুণ কত আসে? 20, তার মানে 20%। পরেরটা একটু খেয়াল করো, 3/20 অনুপাতে শতকরা প্রকাশ করলে কত হবে? তাহলে শতকরা যদি প্রকাশ করি আমি, তাহলে 3 আর 20, আমি একটু এখানে করছি, খেয়াল করো, 3 অনুপাত 20, তাহলে এই 3টা যাবে উপরে, 20টা যাবে নিচে। সবসময় মাথায় রাখতে হবে যে দুইটা যদি অনুপাত থাকে তাহলে প্রথমটা কিন্তু প্রথমের দিকে বসে এবং দ্বিতীয়টা নিচের দিকে বসে। যেহেতু এটা শতকরা প্রকাশ করতে বলছে, তার মানে হচ্ছে গুণ কত? 100। তাহলে এটা যদি আমি কাটাকাটি করি, 5 বিশ 100, এখানে আছে গুণ আকারে, তাহলে পেপারটা কত আছে? 15, তার মানে 15%। একদম ক্লিয়ার। তার মানে 5টা অঙ্ক থেকে তোমাদের একটা অঙ্ক চলে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের ষষ্ঠ শ্রেণীর গণিতের একটা ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।